এই দুনিয়ার জীবনটা চিরস্থায়ী নয় চিরস্থায়ী না এটা ক্ষণস্থায়ী তার মানে এই দুনিয়াটা আমার মুখ্য উদ্দেশ্য নয় আমি দুনিয়ার মধ্যে চলাফেরা করব মুসাফির আমার প্রয়োজন আছে বিয়ে শাদির বিয়ে করবেন চাকরির প্রয়োজন চাকরি করবেন ব্যবসার প্রয়োজন ব্যবসা করবেন আপনার রাজনীতি করার প্রয়োজন আছে আপনি করবেন সবকিছু চলবে কিন্তু এইগুলো আমাদের দুনিয়ার মুখ্য উদ্দেশ্য নয় এইগুলো হচ্ছে আমাদের দুনিয়াকে চালিয়ে নেওয়ার উপকরণ মাধ্যম মাত্র কখনোই এই নেশার মধ্যে আমরা ডুবে যাব না ডুবে যাব আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়ায় কখনো ডুবে যাব না এটা আমাদের দ্বিতীয় কাজ তিন নম্বর কাজ আমাদের লক্ষ্য স্থির করতে হবে দুটো লক্ষ্য আমাদের এক ভালো করে শোনেন দুটো লক্ষ্য আমাদের এক ইহকালের লক্ষ্য দুই পরকালের লক্ষ্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই দুনিয়াতে পাঠিয়েছেন একটা বিশেষ উদ্দেশ্যে আমাদের কি কি খেলার ছলে সৃষ্টি করেছে না কোনো উদ্দেশ্য আছে

কোরআন কার বাণী আপিদা পরিষ্কার করেন কোরআন কি আল্লাহর মাখলুক না আল্লাহর কালাম মাখলুক মানে কি সৃষ্টি আমরা মাখলুক কি না জি কোরআনও কি আমাদের মতোই মাখলুক নাকি কোরআন আল্লাহর কালাম কালাম শব্দের অর্থ কি কথা বা বাণী তার মানে আল্লাহ রবুল্লাহ আলমিন কথা বলেন আল্লাহ রবুল্লাহ আলামিন বলছেন তার মানে কি আল্লাহ পাক এটা ওহি নাজিল করেছেন আল্লাহ বলছেন মা খালাকตุল জিন্না ওয়াল ইনসা ইল্লা আল্লাহ বলছেন আমি জিন আর মানব জাতিকে শুধুমাত্র আমার এবাদত করার জন্যই সৃষ্টি করেছি অন্য কোনো কারণে সৃষ্টি করি নাই এখানে দুইটা শ্রেণী পাওয়া গেল একটা হচ্ছে জিন জাতি আর একটা কে মানব জাতি জিন জাতিকে আমরা দেখতে পারি দেখেছেন কখনো জিন দেখেন নাই কিন্তু আমাদের সমাজে অসংখ্য জিনগ্রস্ত মানুষ ঘুরে বেড়াচ্ছে আমি বলি ঢাকা শহরে যে মেয়েগুলো চলাফেরা করে শপিং মলে রাস্তাঘাটে এখানে ওখানে এদের একটা ভালো অংশ কিন্তু জিনগ্রস্ত জিন ধরা এটা তো বলবেন কেমন করে এটা বলতে পারেন হ্যাঁ আল্লাহর নূর যাদের মধ্যে আছে তারা বলতে পারে বহু মেয়ে আছে রাস্তাঘাটে ঘোরাফেরা করে এরা জিনগ্রস্ত জিন ধরা জিন ধরা না হলে ওরকম নগ্ন হয়ে ঢং করে রাস্তা চলাফেরা করতো না উপর একটা জিনের প্রভাব কি আছে আছে বিশ্বাস করছেন না আল্লাহ যখন কোনো মেয়ে বেপর্দা হয়ে বাহিরে বের হয় তখন শয়তান শয়তান মানে শয়তান জিন না ফেরেশতা তখন শয়তান ওই মেয়ের সৌন্দর্যকে পুরুষের চোখে লোভনীয় বা আকর্ষণীয় করে তোলে কে করে তোলে শয়তান তোমাদের কারো যদি কোনো গায়েরে মাহারাম বেপর্দা কোনো মেয়েকে দেখে খারাপ চিন্তা জেগে যায় তাহলে তোমরা বাসায় চলে যাবে কোথায় যাবে বাসায় সেখানে গিয়ে তোমাদের স্ত্রীর সাথে সময় কাটাবে ইনশাআল্লাহ আল্লাহ তোমাদের সেই খারাপ চেতনা চিন্তা দূর হয়ে যাবে তার মানে এই হাদিস থেকে প্রমাণ হচ্ছে শয়তান বেবর্দ মেয়েদেরকে সুন্দর করে উপস্থাপন করে জিন ধরা মেয়ে আছে সমাজে এবং কোন কোন ক্ষেত্রে এখন ছেলেদেরকেও জিন ধরছে ধরছে না মাঝে মাঝে দেখবেন যে এই শীতকালে কিছু কনসার্ট হয় দেখেছেন কনসার্ট হয় ফ্যাশন শোজ হয় আর অনেক ধরনের প্রোগ্রাম হয় এগুলোকে নাম দিয়েছে মানুষ সংস্কৃতি কি নাম দিয়েছে ওখানে উঠে দেখবেন যে বড় বড় চুল আছে অনেক লম্বা লম্বা চুল একদম স্টেজের উপর উঠে লাফা লাফি ঝাপা ঝাপি করছে দেখেন নাই মিউজিক্যাল কিছু ইনস্ট্রুমেন্ট নিয়ে দেখেন নাই তারপর কি মনে হয় এরা সুস্থ এটা সবার সাথেই জিন শয়তান আছে কি আছে আচ্ছা একটা কথা বলি কোনো কোন ক্ষেত্রে ওয়াজ মাহফিলের প্যান্ডেলেও দেখা যায় কিছু কমেডিয়ান কিছু বাউল এরা মানুষকে ডিজে জিকে শেখায় দেখেন নাই ডিজে জিকির একজন গান গায় একজন কথা বলে কেউ চা খাওয়ায় কেউ কফি খাওয়ায় কেউ কেউ ঢিলেও দেয় হ্যাঁ কেউ উঠ বস করায় কাউকে উঠতে বলে কাউকে বসতে বলে দেখবেন অনেক সময় লোকজন লাফালাফি করছে বক্তা জিকির করছে তার উপর হামলে পড়তেছে একবার একটা দলিল দেখাবেন খালি একটা দলিল যে নবী সাল আলী সাল্লামের জামানায় চার খলিফার জামানায় তারা মসজিদে বসে এইভাবে জিকির করেছেন একটা দলিল খালি দেখান যে কাজ নবী করেন নাই তার সাহাবিরা করেন নাই এখানে বহু ওলামায় কেরাম আছেন আমি তাদের সামনে কথা বলতে লজ্জা ফিল করছি যত হাদিস আপনি ঘাটবেন আমি তো সবারই স্পরে শেষ করতে পারি নাই স্বীকার করছি কিন্তু নবীর যুগে এবং চার খলিফার যুগে কোনোদিনও এইভাবে জিকি রাজগার হয়েছে একটা দলিল আপনি খুঁজে বের করতে পারবেন না ইনশাল্লাহ অথচ দিব্যি এগুলো আমাদের সমাজে চলছে চলছে না আর আমরা দুইটা খারাপ চরিত্র ধারণ করি বাঙালি আমরা যারা মন খারাপ করে না আমরা দুইটা খারাপ চরিত্র বাংলাদেশে কি বলবো দিন একদম কায়েম করে ফেলছে একদম হ্যাঁ ট্রল পাগল ট্রল প্রিয় জাতি আমরা একটা আরেকটা হচ্ছে আমরা ইস্যু পাগল জাতি ইস্যু একটা ইস্যু আসবে খুব লাভ চলবে কয়েকদিন ইস্যু শেষ আবার লাভঝাপ বল শেষ বিদেশিরা বলে বিদেশিরা বলে যে এটা আমাদের শিক্ষা শিক্ষার ব্যাপার আছে কারণ নিজের মধ্যে ত্রুটি থাকলে তো করতে হবে কি না নিজের মধ্যে ত্রুটি থাকলে করতে হবে না তারা বলে যে আমাদের মাথা নাকি ওই ওই বাক্সেবন্দি মাছের মতো বাক্সেবন্দি মাছ দেখেছেন এই যে অ্যাকুরিয়ামের মধ্যে যে মাছগুলো চলাফেরা করে এদের স্মৃতিশক্তি খুব দুর্বল হয় ওই ছোট্ট জায়গাটুকু ওদের কাছে মনে হয় বিশাল সমুদ্রের মতো কথা বুঝতে পারছেন বলা ওই ছোট্ট বদ্ধ জায়গাটাই ওদের কাছে মনে হয় কি বিশাল বিশাল একটা জায়গা ওরা খুব স্বল্প স্মৃতির অধিকারী একটু কিছুক্ষণ পরে স্মৃতিটা নষ্ট হয়ে যায় তাই আগে কি হয়েছে ওরা ভুলে যায় এই এই স্বভাবটা এখন আমাদের মধ্যে চলে আসছে না আমি ইস্যু পাগল হচ্ছি না দিন দিন করণীয় কি খুব ভালো কথা বলেছে করণীয় হচ্ছে টিকটক বানাতে হবে নাকি ফেসবুকিং করতে হবে এই ফেসবুকের কন্টেন্ট বানাতে বানাতে দুটো কাজ করেছেন আমি নগদ দেখাচ্ছি দুটো কাজ করেছেন একজন কমেডিয়ানকে আলেম বানিয়ে দিয়েছেন আপনারা ট্রল করতে করতেই একটা হচ্ছে আরেকজন গায়ক অভিনেতাকে এমপি ছিলেন কয়দিন আগে গান গেত অভিনয় করতো মেয়েদেরকে নিয়ে নাচতো হ্যাঁ নিজেই গান লিখে নিজেই সুর করে সুরের সারে গেমা পা কিছুই নাই ঠিক আছে ও নিজেই না আমার গান নামি গাবক কেউ শুনলে শুনুক না শুনলে না একবার প্রশাসন ধরলো রবীন্দ্রসঙ্গীত চেঞ্জ করেছ কেন আবার ইত্যাদি মানে তাকে নিয়ে এখন বিবিসিতেও কথা হচ্ছে সুবাহ আল্লাহ মানে এখন বড় বড় পলিটিশিয়ানরাও তাদের মূল্যবান সময় এসব পিছনে নষ্ট করতেছে হ্যাঁ এটাও একটা ইস্যু মানে এই যে ট্রল করতে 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 এখন আপনি তাকে কয়দিন পর কয়দিন আগে এমপি বানাচ্ছিলেন এটা কিসের কারণে হচ্ছে আমাদের এই ট্রল পাগল মানসিকতার কারণে আরেকজনকে কমেডিয়ান মজা যে কেউ বলতো ভাই মন্টন খারাপ ও একটু ওর লেকচার শুনে মনটা ভালো হবে এইভাবে আর কি দেখতো মানুষ এইভাবে ট্রিট করতো আস্তে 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 এখন সে দেখা যায় বড় বড় আলেনদের বিরুদ্ধে কথা বলতেছে হ্যাল করে দেখেন নাই এটা আমরা করেছি আমাদের এই দুইটা স্বভাবকে আগে বিসর্জন দিতে হবে এক আমরা ট্রল পাগল জাতি হব না ওয়াদা ট্রল করার মধ্যে কোন রকম সার্থকতার কিছু নাই যেটা খারাপ সেটাকে প্রতিহত করতে হবে যেটা খারাপ সেটাকে প্রতিহত করতে হবে আর দুই নাম্বার যেটা ভালো তাকে উৎসাহ দিয়ে এগিয়ে নিতে হবে চাল আমরা সব সময় সত্যের পক্ষে থাকবেন চাল আর সবসময় মিথ্যার বিপক্ষে থাকবেন চাল যে কেউ যে কেউ যত বড় আলেম মুফতি মহাদ্দেশ বক্তা দায়ী যেই হোক না কেন তার কোনো কথা যদি সুন্নার বাইরে যায় সে কথা গ্রহণ করবেন না সিম্পল সেটা আমি আর যেই হোক হয়ে না কেন আর যে কোনো ব্যক্তি সে যেই হোক না কেন তার কথা যদি কোরআন সুন্নার সাথে মিলে যায় অবশ্যই সেটা গ্রহণ করবে সে যেই হোক না কেন এখন আমরা যদি আমাদের দৃষ্টিভঙ্গিকে শক্ত করতে না পারি সামনের দিনগুলো কিন্তু আমাদের জন্য খারাপ হবে বিশ্বাস করেন দিন কিন্তু দিন দিন খারাপ হচ্ছে আমি আসছি ওই সব এই ট্রল পাগল মানসিকতাকে ত্যাগ করতে হবে আল্লাহ একটা অফিক দান করবে আর দুই নম্বর হচ্ছে এই ইস্যু পাগল জাতি হব ইস্যু পাগল জাতি হব কেন আমাদের একটা গন্তব্য লক্ষ্য থাকবে আমাদের লক্ষ্য কি আল্লাহ বলেছেন এই আয়তে আমাদের লক্ষ্য হচ্ছে আল্লাহ পাক আমাকে সৃষ্টি করেছেন এই পৃথিবীতে আল্লাহর ইবাদত করার জন্য কিসের জন্য এটা এক নম্বর ডিউটি আমার এটা আমার লক্ষ্য আমার কাজ পৃথিবীতে দুই আল্লাবাক বলেছেন এই দুনিয়ার জীবনটা চিরস্থায়ী নয় চিরস্থায়ী না এটা ক্ষণস্থায়ী তার মানে এই দুনিয়াটা আমার মুখ্য উদ্দেশ্য নয় আমি দুনিয়ার মধ্যে চলাফেরা করব মুসাফির আমার প্রয়োজন আছে বিয়ে শাদির বিয়ে শাদি করবেন চাকরির প্রয়োজন চাকরি করবেন ব্যবসার প্রয়োজন ব্যবসা করবেন আপনার রাজনীতি করার প্রয়োজন আছে আপনি করবেন সব কিছুই চলবে কিন্তু এইগুলো আমাদের দুনিয়ার মুখ্য উদ্দেশ্য নয় এগুলো হচ্ছে আমাদের দুনিয়াকে চালিয়ে নেওয়ার উপকরণ মাধ্যম মাত্র কখনোই এই নেশার মধ্যে আমরা ডুবে যাব না ডুবে যাব আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়ায় কখনো ডুবে যাব না এটা আমাদের দ্বিতীয় কাজ তিন নম্বর কাজ আমাদের লক্ষ্য স্থির করতে হবে দুটো লক্ষ্য আমাদের এক ভালো করে শোনেন দুটো লক্ষ্য আমাদের এক ইহকালীন লক্ষ্য দুই পরকালীন লক্ষ্য কটা লক্ষ্য এক ইহকালের লক্ষ্য দুই পরকালের ইহকালের লক্ষ্য কি আল্লাপাক বলছেন সোরা সফ সুরা সফের মধ্যে সফ মানে শাড়ি তোর সফটটা পরে দেখবেন বাসায় কী আছে আল্লাফ বলছেন হুয়েলী আর ওসাইলা রসুল এহু বিল হুদা ওয়াদীন ইল হাক ই লিয়ুজ হিরহু দি নী কুল্লি বলতে চাচ্ছেন যে তিনি সেই মহান আল্লাহ যিনি তার পক্ষ থেকে নবী রসুল পাঠিয়েছেন শেষনামী মুহাম্মদ সাল্লাল্লাহু আনী হয় সাল্লামকে পাঠিয়েছেন এবং আসমানী কিতাবসমূহ পাঠিয়েছেন এই কোরান সুন্না নাজিল করেছেন কি উদ্দেশ্যে লিয়ুজ হিরহু আই লাইট দীন ই যাতে করে দীন ইসলাম এই দিন ইসলাম অন্য সমস্ত দিনের উপর বিজয় লাভ করতে পারে বলে শুভ তাহলে আরেকটা উদ্দেশ্য পেলাম কি উদ্দেশ্য এই দিন নিজে পালন করব এবং এই দিনকে অন্য দিনের উপর বিজয় ঘটানোর চেষ্টা করবো সব এখন উত্তর প্রশ্ন যে এই দিন কি অটোমেটিকলি বিজয় লাভ করবে মান্না এবং সালোয়া কি এখনও করবে নাকি আমাদেরকে রিজিকেট চেষ্টা করতে হয় এই যে আমরা চারটি বাকরি ব্যবসা করি আল্লাহর কাছে দোয়া করি না আল্লাহ আমাকে রিজিক দান করো এই দোয়া করে কি ঘরে বসে থাকে নাকি দোকান খুলি কষ্ট করি ব্যবসা করি চাকরি করি তাই করি না একইভাবে আল্লাহ পাক বলেছেন দুনিয়াতে পাঠিয়েছি আমার এবাদত করার জন্য এবং আল্লাহ পাক নবী রসুল পাঠিয়েছেন বিশেষ করে শ্রেষ্ঠ নবী মোহাম্মদ সাল আলী সাল্লামকে যাতে এই দিন ইসলাম অন্য সমস্ত দিনের উপর বিজয়ী হতে পারে এখন বিজয় কি এমনি এমনি হবে কিভাবে বিজয় লাভ করবে আল্লাহ বলছেন সুরা মুহাম্মদ কোন সুরায় বলেন সুরা মোহাম্মদ কখন করেছিলেন কেউ বলতে পারবেন আল আমাদের নাম কতবার আছে কতবার চারবার কয়বার তাও কাছাকাছি গিয়েছে আলহামদুলিল্লাহ শুক্রিয়া তো প্রিয় ভাই সুরা মুহাম্মাদের মধ্যে আল্লাহ বলছেন কিভাবে বিজয় লাভ করবে কিভাবে বিজয় লাভ করবে আল্লাহ্বাগ বলছেন খুব ছোট্ট করে ইন তানসুল্লা হ্যাঁ ইয়ানসুর হকুম ওয়াই আল্লাহ বলছেন তোমরা সবাই মানে উম্মত মুহাম্মাদি তোমরা যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করো শুধু তাই না ওই সেভ বিচ তোমাদের পা আল্লাহ পাক দৃঢ় করে রাখবেন পিছলে যাবে না আরও বলছেন পাক ওয়া ইন তেতা যদি আমাকে সাহায্য না করে দিনকে সাহায্য না করে তোমরা পৃষ্ঠ প্রদর্শন করো পৃষ্ঠ প্রদর্শন বুঝি তো মানে দিনের পর না করে তোমরা তোমাদের মতো চলো দিনের প্রতি কোনো মায়া মহব্বত নাই দিন প্রতিষ্ঠার কোনো ফিকির নাই আল্লাহ বলছেন ওয়াইনলাও তোমরা যদি মুখ ফিরিয়ে নাও ইয়েস্তাব্দিল কম আর রকম। এরকম পাক অন্য কমকে হেরায়ত দিয়ে তোমাদের জায়গায় নিয়ে আসবেন ফুম্মেলা ইয়াকুন ও আহ এরা তোমাদের মতো পদার্থ হবে কে বলেছেন আল্লাহ্ফাক তাহলে আমাদের দায়িত্ব পেয়ে গেলাম এক নাম্বার। কাজ হচ্ছে এই দুনিয়াতে এসেছি আল্লাহ পাকের এবাদত করার জন্য শেষ এখন এবাদত বলতে শুধু নামাজ রোজা হজ নয় বরং জীবনের প্রতিটা কাজই কি এবাদত যদি সেই কাজটা নবী সাল আলী ভাসাল্লামের সুন্নত মতো হয় বলেন সুফার প্রতিটা কাজ প্রতিটা কাজ এই যে এমন কি স্ত্রী সহবাস করাও স্ত্রী সহবাস মানুষ কেন করে এটা আমাদের প্রবৃত্তির চাওয়া এটা প্রবৃত্তি দমন করার জন্য হালাল পথ প্রয়োজন হারামে গেলে গোনা হয়ে যাবে এই জন্য হালাল পথে গিয়ে স্ত্রী সহবাস মানুষ করে এর মধ্য দিয়ে বংশবৃদ্ধি হয় এই কাজটা তো আমরা আমাদের স্বার্থে করি স্তেন যা পেশাব পায়খানা আমরা কার স্বার্থে করি আমাদের স্বার্থে না অন্য কারো স্বার্থে খাওয়া দাওয়া কার জন্য খাই নিজের জন্য না অন্যের জন্য ঘুমাই কার স্বার্থে আমার ভালোর জন্য না অন্যের ভালোর জন্য এই যতগুলো কাজ আমরা করি ঘুম খাওয়া ওঠা বসা চলা ফেরা স্ত্রী সহবাস পেশাব পায়খানা ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি রাজনীতি অর্থনীতি সব কিছু প্রতিটা কাজকেই এবাদত হিসেবে গণ্য করা যাবে যদি সেই কাজটা রসুল্লাহ সাল্লাল্লাহু আলী সাল্লামের সুন্নত মতো হয় বাস পারা যাবেন ইনশাল্লাহ একটু নিয়াদটা পরিবর্তন করে কাজের পদ্ধতি চেঞ্জ করলে এ হয়ে যাও বাসায় গিয়ে যদি ঘুমান একদম খাপাস করে লাইট অফ করলেন আর যে মোবাইল টিপতে টিপতে ঘুম দিলেন এই ঘুমে কোনো নেকি নাই কি আছে কোনো নেকি নাই কিন্তু খালি রেস্ট নেওয়া হবে আর রেস্ট নেওয়া ওই ঘুমের মধ্যেই শয়তান এসে চেপে ধরবে ধরে না চাকরি চেপে ধরবে আর যদি বিষানটা সুন্দর করে ঝাড়েন বিসমিল্লা বলে লাইটটা অফ করেন দরজাটা বিসমিল্লা বলে বন্ধ করেন এই যে আপনার খোলা যে পাত্রগুলো আছে পানি খাওয়ার পাত্র জগ গ্লাস এগুলোকে বিসমিল্লা বলে ঢেকে দেন ঢাকার কিচ্ছু না পেলে একটা কাঠি অন্তত বিসমিল্লা বলে রেখে দিতে হয় একটা কাঠি অন্তত বিসমিল্লা বলে রেখে দিতে হয় তারপরে আপনি মশারি খাটাচ্ছেন বিছানা ঝাড়ু দিচ্ছেন আর লিটু উজু করে আসলেন এসে পড়লেন একবার সুরেখ্লাস একবার ফালাক একবার নাস তাহলে ফুল হুল্লাহু আহ হাত ফুলের আবু ধুবি রব্বিল ফালক শু দিয়ে এভাবে মাথাটাকে মাসাহ করলেন একদম গায়ের নিচ পর্যন্ত এই কাজটা আরও একবার করলেন আরও একবার করলেন মানে তিনবার করলেন এরপর আয়তাল কুর্সি পড়লেন সোরা বাকারার শেষে দুইটা বা তিনটা আয়ত পড়লেন যদি সম্ভব হয় সোরা মূর্খটা পড়লেন ওটা পড়ছেন না ঠিক আছে তেত্রিশ বার সুফান ৩৩ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার লাহ একবার পড়লেন পরে ডান দিকে কাত হলেন হাতটাকে গালের নিচে রাখলেন রেখে বললেন আল্লাহ মাবি ইসমিকে আমুতু ওয়াহিয়া কি বললেন আল্লাহ মাবি ইসমিকা আমুত ওয়াহিয়া আছে কিচ্ছু পারেন না এত কিছু কিছুই পারলেন না শুধু ডান দিকে কাত হয়ে এখানে গালের নিচে হাত রেখে বললেন আল্লাহ মাবি ইসমিকা আমুত ওয়াহিয়া এখন আপনি চার ঘন্টা সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ঘুমালেন এই যে সময়টুকু ঘুমিয়ে আছেন আপনি বিশ্বাস করেন এই ঘুমানোর কারণে আপনার আমল নামে নেকি লেখা হবে চা ঠিক এভাবেই জীবনের প্রত্যেকটা কাজকে এবাদতে পরিণত করা সম্ভব যদি আমরা একটা সূত্র মেনে চলি সরি সূত্র হচ্ছে দুইটা কয়টা দুইটা এক সেই কাজটা হবে আল্লাহর সন্তুষ্টির জন্যে কার জন্যে আল্লাহর সন্তুষ্টির জন্যে আর দুই সেই কাজটা হতে হবে আমাদের প্রিয় নবী মোহাম্মদ রসল্লাহর সাল্লাল্লাহ আনী হোসসাল্লামের তরিকা ব্যাস সুন্দর মোতাবেক বেশ শেষ এভাবে আপনি জীবনের যে কোনো কাজ এবাদত বানাতে পারে এবাদত ঘুম থেকে উঠেছেন স্টেঞ্জা করতে যাবেন বাথরুমে ঢুকলেন গান গাওয়া শুরু করলেন সাদা সাদা কালা কালা হ্যাঁ এ গান গাই মানুষ আগেন বাথরুমে মাঝে মাঝে আমরা সফর করি একটা বাথরুমে ঢুকে দেখি পাশের বাথরুম থেকে গান আসছে এরকম হয়নি কখনো ফেস করে নাই আচ্ছা তো কোনো নেকি নাই নাকি আছে উল্টা শয়তান ধরবে ওখানে কি ধরবে জিন শয়তান ধরবে কারণ জিন শয়তান ওখানে থাকে কিন্তু দুষ্ট জিন কোথাও থাকে বাথরুমও থাকে এই যে আমরা বলি আল্লাহ্মা ইনি আউজু বিকে মিনাল খুব সি ওয়ালখা এলে খুব সি এটা কিন্তু দুষ্ট জিন এবং মহিলা জিন বোঝায় আর কি ঠিক আছে একটা এক ব পুরুষবাচক এক কৃষ্টিবাচক তো তার মানে জিনদের মধ্যেও পুরুষ মহিলা আছে জিনদের মধ্যে ধ্বংস হয় ঠিক আছে জিবলিশ সম্পর্কে সেরাক হাফে আল্লাহ ভাই বলেছেন ক্যান অ্যামিনাল জিন সে ছিল জিনদের একজন ফাসা কো অ্যান সে তার রবের আদেশ লঙ্ঘন করে ফাঁসাকি করেছিল ঠিক আছে তো ওদের মধ্যে বংশবৃদ্ধি হয় এখন বাথরুমে গিয়ে যদি এগুলো না করে বাম দিয়ে ঢোকেন ঢোকার সময় বলেন ডিসমিল্ল হমেদ নিয়াউজ বি ক্যামিরাল বসলেন এবং বাম পায়ে যে যে পায়ে আমি ব্যথা বলছি যে বাম পায়ে ভর দিয়ে বসতে হয় কোন পায়ে আচ্ছা এখন ইংলিশ টয়লেটের মধ্যে এখন বসেন পায়ে ভর দিয়ে কেমন করে বসবেন বলেন আমি বলি কিছু মনে করেন না আমি বলি কি আমরা প্রত্যেক দিন নামাজে বলি সবাই বলি মুক্তাদি সবাই বলি আছে মনে এখানে নবীজিকে প্রশ্ন করা হচ্ছে কারা কারা আমরা যে বলি নামাজে আল্লাহ আমাকে মাগদুবের পথ থেকে বাঁচাও দাল্লিনের পথ থেকে বাঁচাও ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সরল পথ দেখাও তো ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলী ওয়া এই মাগদুব কারা আর দাল্লিন কারা নবীজি বলেন এক বাক্যে বলেন শোনো আল মাগদুব মাগজুব হচ্ছে ওমুল ইহুদি তারা ইহুরি জাতি কারা ইহুদিরা কোথায় আছে এখন হ্যাঁ নামটা মনে থাকবে তো আচ্ছা ও কিন্ত এত শক্তিশালী আর ওরাই কিন্তু দাজ্জালকে অনুসরণ করবে এটা মাথায় রাখেন আচ্ছা আর অনেক দিন বলছে দাজ্জাল বিশ্ব শাসন করবে মানে কি বিশ্বে প্রত্যেকটা ডিপার্টমেন্ট শাসন করবে বিশ্বে প্রত্যেকটা ডিপার্টমেন্ট পলিটিক্স ইকোনমিক্স ফাইন্যান্স ওয়ার্ল্ড ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স আপনার মিডিয়া প্রযুক্তি এবং অস্ত্র সবকিছু সব কিছু অন্য থাকবে সব কিছু না হলে সে বিশ্ব শাসন করতে পারবে না সম্ভব না কেউ যদি বিশ্বের অর্থনীতি নিয়ন্ত্রণ করতে না পারে সে কি বিশ্ব শাসন করতে পারবে এই শ্রীলঙ্কা কি বিশ্ব শাসন করতে পারবে পাকিস্তান পারবে পাকিস্তান কয়দিন পর দেউলিয়া হয়ে যাবে পাকিস্তান কয়দিন পর কি হবে দেউলিয়া হয়ে যাবে হ্যাঁ আর ওদেরকে দেখে যদি আমরা শিক্ষা না নেই তাহলে আমাদের কপালও খারাপই আসে ওইটা বললা ওদেরকে দেখে যদি আমরা শিক্ষা না নেই তাহলে আমাদের খরিওদও খারাপ আছে আল্লাহ হেফাজত করুন বলে আমিন তো যেটা বলছিলাম বিশ্ব শাসন করতে হলে বিশ্বের সব ডিপার্টমেন্ট শাসন করতে হবে কি হবে না হবে এখন আমরা সুরা ফাতিহায় পড়ি ভয় রিল মাব্দু আল্লাহ তুমি আমাদেরকে ইহুদিদের পদ থেকে বাঁচাও ওয়ালা দললিন দললিন মানে নবীজি বলছেন হুমুল নাসরা তারা হলো ওই নাসরা সরা খ্রিস্টান জাতি যারা বলে যে আল্লাহর সন্তান আছে ওরে নাহস আল্লাহ বাঘের সন্তান আছে আমরা কি বলিলাম মিয়ালিদ এনি কাউকে জন্ম দেননি কারোর কাছ থেকে জন্ম কিন্তু এই যে দুই তিনশো কোটি খ্রিস্টান বলছে যে আল্লাহর সন্তান আছে নাহৌস ওকে এই জন্য ওরা দলিন পদভ্রষ্ট দলিন মানে কে পদভ্রষ্ট তো নবীজি স্পষ্ট বলছেন যে গাইরুল মাগদুবি আলাইহিম ওয়ালা দলিন এখানে মাগদুব আর দলিন মানে হচ্ছে মাগদুব হলো ইহুদিরা গজবপ্রাপ্ত আর দল্লিন হচ্ছে নাসারা আর খ্রিস্টানরা এখন আপনার সাথে আমার কথা আপনাদের সাথে আমার কথা আমাদের পলিটিক্স থেকে শুরু করে বাথরুমের কমোড পর্যন্ত ঠিক আছে আইন কানুন থেকে শুরু করে আমাদের চেহারা সুরত পর্যন্ত আমাদের পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে অর্থনীতি পরিবার সবকিছু এই সবকিছু ওই দুই জাতির অনুসরণে গড়ে উঠেছে এটাই সবচেয়ে বড় আফসোসের কথা আমাদের জন্য সবচেয়ে বড় আফসোস বাথরুমটাও নিজের মতো করতে পারলাম না ঠিক আছে এই যে দেখবেন কমোডে কি বাম পায়ে দিয়ে বসে যাবে আচ্ছা ওইখানে কাপড় কি পবিত্র রাখা যাবে কিভাবে ইউজ করে আমি এখনো বুঝি না কেম করে ইউজ করে ঠিক আছে আরো আরো নতুন পদ্ধতি আসছে এটা শুনলে আরো হাসবেন বিভিন্ন জায়গায় যাওয়া হয় আলহামদুলিল্লাহ আল্লাহ বিচরণ জমিনে আল্লাহ যে আল্লাহ আল্লাহকে যারা মিথ্যা প্রতিপন্ন করছে আল্লাহর সাথে সীমা লঙ্ঘন করছে ওদের কি পরিণত হয়েছে দেখলাম যে এখন ইংলিশ ইংলিশটা গায়েব এখন দিয়ে রাখছে কিছু কিছু বাটি কি দিয়ে রাখছে ছোট ছোট টুকরা দিয়ে আছে প্লাস্টিকের এবং হ্যাঁ সিরামিক্সের মনে হয় তো তোড়ায় দাঁড়াই করতে এক হবে দাঁড়ায় দাঁড়াই করতে হবে এবং সবগুলো একই মাপের দেয়া আছে এখন যদি ব্যক্তির কারো হাইট হয় ছয় ফিট কারো পাঁচ ফিট কারো চার ফিট কারো দুই ফিট তিন ফিট এই পার্থকে কিভাবে সে মেক আপ করবে আল্লাহ ভালো জানে এর করে ম্যাচ করবে আল্লাহ ভালো জানে কাউকে উপর দাঁড়াই করতে হবে কাউকে একটু নিচু হয়ে করতে হবে মানে মাপ তো একই আরও যে কি দেখতে হবে আল্লাহ ভালো জানেন তো প্রিয় ভাইরা বাথরুম করতে গিয়ে যদি নবীর সুন্না মতো করেন এখান থেকে কথাগুলো আসছে যদি বাম্পা দিয়ে ঢোকেন বাপায় ভর দিয়ে বসেন দেখবেন শান্তি পাচ্ছেন নবীর প্রতিটা সুন্নত বৈজ্ঞানিক যেটাই যে সুন্নত আপনি পালন করবেন আপনি বৈজ্ঞানিক উপকারিতাও পাবেন ইনশালনা এই একটু আগে এক ভাই বলছিল আপনি তো খানি না হুজুর এক চামচ কি দেড় চামচ ভাত খাচ্ছেন খানি না তাই আমি বললাম যে আমি কম খাওয়া হুজুর কারণ নবী সাল আলী হাসাল্লাম কি শিখিয়েছেন তিনি বলেছেন আমরা যা খাই আমরা যা খাই না তিনি নবী হওয়ার পরে মনে হয় সেটাও খেতে পারেন নাই বিশ্বাস করছেন না এরকম তিন তিনটা মাসের চাঁদ চলে যেত নবী সাল আলী হাসাল্লামের বাসায় চুলাও জলে নাই চুলাও জলে নাই আর আমাদের তো এক বেলা যদি না খাই তাহলে আল্লাহর উপর কত শেখায়াত কত অভিযোগ তাই না ভাই আচ্ছা তারপরে তিনি বলছেন একজন ব্যক্তির এতটুকু খাওয়াই যথেষ্ট যে কোমর মেরুদণ্ড সোজা করতে পারে আল্লাহর ইবাদত করতে পারে আর যদি তোমাদের খেতেই হয় তাহলে পেটটাকে তিন ভাগ করে খাবে কয় ভাগ এক ভাগ খাবার রাখবে এক ভাগ পানি খাবে আর এক ভাগ এই শ্বাস প্রশ্বাস চলাচলের জন্য ফাঁকা রাখবে কয়েকজন এর উপর আমল করে দেখাতে পারে কতজন মানুষ আছে আর যারা একদম গোগ্রাসে খায় এদের ব্যাপারে কোরআনে এবং হাদিসে কিন্তু মারাত্মক কথা আছে আল্লাহর নবী সাল আলাম বলেছেন যে তোমরা খুব বেশি ঢেকুর তুলো না কি করো না একজন সাহাবি খুব ঢেকুর উঠাত না আসলে উনি পাশ দিয়ে যাচ্ছিলেন খাওয়ার দাবার খেয়ে পাশ দিয়ে যাচ্ছিলেন তো নবীজি তার ঢেকুর তোলা দেখে বলছেন যে তোমরা বেশি ঢেকুর তুলবে না কারণ দুনিয়াতে যে ব্যক্তি বেশি পেট পুড়ে খাবে কাল কেয়ামতের মাঠে সে সবচেয়ে বেশি ক্ষুধার্ত থাকবে বলেন না খাবেন আপনি নিজের পেটটাকে তিন ভাগ করবে এক ভাগ খাবার এক ভাগ কে পানি আর ভাগ শ্বাস ফাঁকা আর এই ব্যাপারে একটা কথা বলে দেই শেষ জামানায় কিন্তু খাবারগুলো সব করাপ্টেড হয়ে যাবে কি হবে খাবার ভেজাল হবে ভেজাল এটার দলিল সুরা কাহাফে আছে আমি এটা ব্যাখ্যা করব না আজকে সুরা কাহাফে আছে আমি ব্যাখ্যা করব না শুধু ইন্ডিকেশন দিচ্ছি তিনশো নয় বছর ঘুমিয়েছিলেন আসফায়বুল কাফ কত বছর তিনশো নয় বছর ঘুম থেকে উঠেই তারা প্রথম যে অনুহরটা করেছেন সেটা হলো তারা ক্ষুধার্ত তারা কি ক্ষুধার্ত দেখেন তিনশো নয় বছর পর আপনি ঘুম থেকে ওঠেন আপনার কাছে এই দুনিয়াটা আজীব মনে হবে হবে না কিন্তু ওনারা ক্ষুধার্ত পকেটে কিছু মুদ্রা ছিল যে মুদ্রাগুলোর মান তিনশো নয় বছরও কমে যায় নাই কমে গিয়েছে না এখন আপনি আপনার মুদ্রা নিয়ে ঘুমান তিনশো বছর দেখেন তারপর কি হয় কি হবে টাকা থাকবো না যাইবোগা আচ্ছা তারপরে শোনেন এরপরে উঠেই তারা বলছে ফালিয়ানজুর আইয়ুহা অ্যাস্কেতো আমা এই মুদ্রাগুলো দিয়ে বাজারে কাউকে পাঠাও তোমাদের নয়জন দশজনের মধ্যে একজনকে বাজারে পাঠাও ফালিয়ানজুর সে যেন বাজারে গিয়ে দেখে আইউহা আসকা তো আমা কোন খাবারটা পবিত্র খাবার ফ্রেশ খাবার ঘুম থেকে উঠাও ফ্রেশ খাবারের দিকে তাদের নজর কেন আর এই সূরা আপনাকে দাজ্জনের ফেত্না থেকে বাঁচাবে কেন আর দাজ্জনের যুগেই বা সব দেজ্জালের শাসনের যুগে সব খাবারগুলো আস্তে আস্তে ম্যানুফ্যাকচার্ড এবং ভেজাল হচ্ছে কেন এগুলোর মধ্যে মিল আছে না তার মানে যত জামানা শেষের দিকে যেটা থাকবে খাবারে ভেজাল তত বাড়তে থাকবে এই এই সময় আপনাকে অবশ্যই ফ্রেশ খাবার খুঁজে খুঁজে বের করতে হবে খাবার আগে মানুষ খেত খাবারের মধ্যেই চিকিৎসা ছিল তাই না রোগের আরোগ্য ছিল এখন সেই খাবার খেয়ে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে বুঝতে পারছেন না খাবারের মধ্যে থাকে উপাদান ভালো উপাদান যে উপাদানগুলো পেটের ভিতরে গেলে শরীরে গেলে শরীরটা সুস্থ হয় এখন সেই খাবার খেয়েই মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে এটা কোন হাদিসের সাথে মেলে